লাভটা করলু রে, গরু কিনলু বত্রিশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের প্রতিবেদন দেখেন আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে দুই জুলাই দু হাজার পঁচিশ রোজ বুধবার। আর আজকে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি গাভী বাছুর আমরা কালেকশন করছি। তো আসলে সুন্দর কোয়ালিটির গরু মিলাইতে পারি নাই, লাস্টে দুইটা মিলাইছি, দুইটার মধ্যে এই একটা আর আরও একটা ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা ভিডিওতে দেখাবো। তো এইটার সাথে আপনারা দেখছেন ষাঁড় বাচ্চা, ঠিক আছে। আর বাচ্চার বয়স মোটামুটি দশ থেকে পনেরো দিন, ঠিক আছে, দশ থেকে পনেরো দিন বাচ্চার বয়স। আর গাভীটা একবারে স্মার্ট, দুই দাঁত বয়স, এক দাঁত মানে এক দাঁত আর কি, দুই দাঁত বলতে কেবলই ইয়ে হয়েছে, জিরো বয়সে প্রেগনেন্ট হয়েছে, আর বাচ্চা দেওয়ার এক দেড় মাস আগে এটা কিন্তু দাঁতছে, ঠিক আছে। তো এইটার গুণগত মান দেখেন। দুধের ব্যাপারে আসলে একবারে এক্স্যাক্টলি শিওর আমি বলবো না যে কতটুকু হবে, তারপরেও আইডিয়া করে, যেহেতু আজকের আজকেই কিনা, ঠিক আছে। তো দুধের ব্যাপারে ছয় লিটার ইনশাল্লাহ আশা করা যায় সকালে একবারে হবে। আর সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাও শাহিওয়াল, নাভি গলা কম্বল দেখেন, আর গাভীর গলা প্লাস হলো নাভি, ওলান পালান কালার সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। তো দর্শক আলহামদুলিল্লাহ মানে এত চমৎকার গরু, একটু হাঁটা আসে, বাচ্চাকে বেশি দুধ খাওয়ানো হবে না, এইদিকে লিয়াই ঘুরা, যাতে ঘুরালে গরুটা বোঝা যায় সম্পূর্ণরূপে। তো দর্শক আমাদের সিলেটের গাড়ি রেডি আছে, প্লাস হলো কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই অঞ্চলেও গাড়ি রেডি আছে। আপনার চাইলে সিলেট থেকে ইনশাল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, প্রথম বিয়ান এবং বডিতে মাশাল্লাহ অনেক বড়, নাভি কম্বল দেখেন। তো আশা করা যায় পছন্দ হবে। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ইনশাল্লাহ দাম দরের বিষয়ে দর্শক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটার দাম, ঠিক আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম এইটার। তবে গরুর ডিজাইনে মানে বডিতে একশো একশো, ঠিক আছে। আর প্লাস পয়েন্ট হলো ষাঁড় বাচ্চা রয়েছে দর্শক সাথে। তো এই আর কি।
তো যাই হোক, ভিডিও লম্বা করব না। তো মনে করলাম যে আমাদের গাড়ি যেহেতু দুই একদিনের মধ্যে যাবে, তো বাসায় নিয়ে যেয়ে অবশ্যই আবার ভিডিও দিব। আর হাট থেকে এখনই কিনছি, এখনই আবার আপনাদের ভিডিওতে দেখাইলাম। এক নম্বরে যে অনেকে ইয়ে করবে যে মোস্তাফা আজকে কি কালেকশন করছেন, সেই কালেকশনটা দেখান, সেই জন্য বাস দাঁড়া থাক এইভাবে। তো দুধের ব্যাপারে দুধ খাইছে সারাদিন বাচ্চায়, প্লাস হলো এখনও যদি দোয়ানো যায় আমার মনে হয় পাঁচ লিটারের উপরে থাকবে, বাচ্চাটা ঠিক আছে। আর দাঁতে হলো কেবল এক দাঁত। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য, আর ইনশাল্লাহ দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। যা আশরাফুল নিয়ে যা, যা নিয়ে যা।